শ্রাবণ বরিশন পার হয়ে কি বাণী আসে ওই রয়ে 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 রয়ে, শ্রাবণ বরিশন পার হয়ে কি বাণী। গোপন কেতকী পরিমলে সিক্ত বকুলের বন তলে, গোপন কেতকী পরিমলে সিক্ত বকুলের বন তলে, দূরের আখি জল বয়ে বয়ে কি বাণী আসে ওই রয়ে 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 রয়ে, শ্রাবণ বরিশন পার হয়ে কি বাণী।
নমস্কার। আগামী একত্রিশে অগস্ট রবিবার ইজেডসিসির সল্টলেকের যে ঐকতান সভাগৃহ, সেখানে আমাদের Robiscope এর পক্ষ থেকে দ্বিতীয় আরেকটি ওয়ার্কশপ, অর্থাৎ তালের ওপর যে প্রথম ওয়ার্কশপটি হয়েছিল তারই পরবর্তী অংশ, এখানে শ্রীখোল এর ব্যবহার এবং রবীন্দ্রসৃষ্ট যে তালগুলি রবীন্দ্রসঙ্গীতে ব্যবহার হয়েছে সেই তালের ওপরে আরেকটি ওয়ার্কশপ হবে একত্রিশে অগাস্ট রবিবার দুপুর বারোটা থেকে। এবং এখানে আমাদেরকে পুরোভাবেই মানে সমৃদ্ধ করবেন মাননীয় অঞ্জন বন্দ্যোপাধ্যায় আমাদের স্যার, উনি আসছেন। আমরা তো সকলে আসছি, আশা করছি আপনারা সকলেই সেদিন আসবেন এবং তার জন্য অগ্রিম যেভাবে যোগাযোগ করার কথা, অর্থাৎ নম্বরে ফোন করে নিয়ে আপনারা আপনাদের আসনটি সংরক্ষিত করবেন।
পার হয়ে কি বাণী। কবির হিয়া তলে ঘুরে ঘুরে আঁচল ভরে লয় সুরে সুরে, কবির হিয়া তলে ঘুরে ঘুরে আঁচল ভরে লয় সুরে সুরে বিজনে বিরহীর কানে কানে সজল মল্লার গানে গানে তাহার নাম খানি কোয়ে কোয়ে কি বাণী আসে ওই রয়ে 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 শ্রাবণ বরিশন পার হয়ে কি বাণী।